Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের মধ্যে আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, যে গুরুত্বপূর্ণ টপিক রয়েছে সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া থাকছে এই ভিডিওটিতে এই প্যানেল বাতিল মামলাটি আবার সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার 1-এ কবে উঠতে চলেছে তারও ইন ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওর মাধ্যমে। এবং ভিডিওর লাস্ট পর্বে থাকবে কিন্তু 26,000 শিক্ষক ও শিক্ষক কর্মীদের ভাগ্য কোন পথে চলেছে। তোমাদের প্রত্যেককে আমি সেই প্রতিবেদনটি শোনাবো কলকাতা হাইকোর্টের স্বনামধন্য সে বিচারপতি বিক্রম ব্যানার্জির মুখ থেকে। তো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটিকে লাস্ট পর্যন্ত না টেনে একদম পুরোপুরিভাবে ফার্স্ট টু লাস্ট মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। এবং আমরা এই ভিডিওটিকে দুটো পার্টে কিন্তু ভাগ করে কিন্তু ইনফরমেশনগুলো শেয়ার করব একের পর এক। প্রথমে আমরা যে ইনফরমেশনটি শেয়ার করব সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো পশ্চিমবঙ্গের বহু মামলার মধ্যে একটি বৃহত্তর মামলা যেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যেখানে চারটি গ্রুপ তথা নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই চারটি যে বিভাগ রয়েছে তার মধ্যে প্রায় 26,000 যে প্যানেল ইনক্লুড ছিল বা রিক্রুট করা হয়েছিল 2016 সালের সেই প্যানেল বাতিল মামলা, যা ডায়েরি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি। এখানে কেস নাম্বার দেখতে পাচ্ছ SLP number 9586/2024, যেটা রেজিস্টার করা হয়েছিল 24/4/2024-এ এবং ভেরিফাইড হয়েছিল 26/4/2024-এ। তো লাস্ট লিস্টের মানে এই মামলাটির কিন্তু লাস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি আপডেট সেটা হচ্ছে 7/11/2024, মানে 7ই নভেম্বর এই মামলাটি কিন্তু OBC সার্টিফিকেট বাতিল মামলার সঙ্গে লিস্টেড অবস্থায় ছিল। সেটিও কিন্তু প্রাক্তন যে সিজিআই রয়েছেন ডিআই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে এবং অনারেবল জাস্টিস জেবি পারদিওয়ালা এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রের কিন্তু বেঞ্চে এই মামলাটি দেখতে পাচ্ছ পেন্ডিং মোশনে রয়েছে। তো বর্তমান এই মামলাটির যেটা tentative case may be listed on, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে 19/11/2024, মানে কম্পিউটার জেনারেটেড ডেট দিয়ে দেওয়া রয়েছে, মানে 19শে নভেম্বর। তো তোমাদেরকে প্রথমত বলে দিই, এই মামলাটি আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ হবে। আমাদের নতুন সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না, উনার বেঞ্চে হবে। তো সঞ্জীব খান্নার সঙ্গে আর যে দুই জাস্টিস রয়েছেন উনাদের বেঞ্চেই কিন্তু হবে। এখানে এই মামলাটির কিন্তু আপডেট বা স্টেটাস যদি তোমরা দেখো, এখানে কিন্তু সেই নতুন যে সিজিআই যে বেঞ্চ গঠন হয়েছে সেই সিজিআই বেঞ্চের কিন্তু আপডেট দেওয়া নেই প্রথমত। নেক্সট হচ্ছে যে এই 19শে নভেম্বর যে উঠবে মামলাটি, এটা কিন্তু কোনোরকমভাবে কোজ লিস্ট নাম্বারে কিন্তু সিরিয়াল অবস্থায় লিস্টেড নেই। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটির স্টেজ যেটা রয়েছে পেন্ডিং এখনও রয়েছে, motion hearing, disposal or final disposal at admission stage civil cases not taken up not today order dated 7/11/2024, মানে 7ই নভেম্বর এই মামলাটিকে কোনোরকমভাবে কিন্তু কোর্ট নাম্বার 1-এ, সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু হিয়ারিংয়ের জন্য কিন্তু লিস্টেড রাখা হলেও কিন্তু হিয়ারিং করানো হয়নি, এইটাই কিন্তু দেওয়া রয়েছে।
তো এত অবধি আশা করি তোমরা বুঝতে পারছো যেটা আমাদের পার্ট ওয়ানের ভিডিও ছিল, যে তথ্যটি আমাদের শেয়ার করার কথা ছিল সেই তথ্যটি কিন্তু আমরা শেয়ার করার চেষ্টা করেছি বা তুলে ধরেছি। এই যে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে, যেটা আরেকবার রিপিট করে বলছি 19/11/2024 মানে 19শে নভেম্বর। এরপর আমরা এই ভিডিওর লাস্ট পর্বে বা অন্তিম পর্বে বা পার্ট 2 পর্বে যে তথ্যটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি সেটি হচ্ছে এই 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য কোন পথে চলেছে, সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে প্রতিবেদন করতে চলেছি কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি বিক্রম ব্যানার্জির মুখ থেকে কিছু মন্তব্য। তো তোমরা সবাই প্রত্যেকে এই মন্তব্যগুলি শোনো, যারা বিশেষ করে ভুয়ো শিক্ষক রয়েছে বা রয়েছেন, যারা বিশেষ করে ভুয়ো অশিক্ষক কর্মী রয়েছেন, তো তাদের জন্য এই স্পেশাল বার্তা যেটা কিন্তু কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি বিক্রম ব্যানার্জি তিনি বলেছেন সসম্মুখে। এবং এই মামলাটি মানে 2016 সালের প্যানেল বাতিল মামলা নিয়ে কিন্তু তিনি একটা ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। আদৌ কি এই মামলাটি কি বাতিল হবে তারও একটা জিস্ট তিনি কিন্তু ওনার মন্তব্যে তুলে ধরার চেষ্টা করেছেন। তো যাই হোক, যারা ভুয়ো শিক্ষক বা অশিক্ষক রয়েছেন, ভুয়ো অশিক্ষক কর্মী রয়েছেন, তারা কিন্তু এই কথাগুলা শুনে হয়তো ওদের নিজের পেটের যে ভাতটা হয়তো সম্ভবত হজম হবে না, কারণ তিনি যে মন্তব্যগুলি করেছেন বিশেষ করে এই প্যানেলটাকে নিয়ে, 2016 সালের যে প্যানেলটাকে নিয়ে, সেটা প্রত্যেকেই কিন্তু যারা শুনবে তারাই কিন্তু অবাক হয়ে যাবে, সারপ্রাইজড হয়ে যাবে। তাহলে আর বেশি সময়ের বিলম্ব না করে কিন্তু আমরা সেই প্রতিবেদনটিকে শুনে নেব এবং জেনে নেওয়ার চেষ্টা করব।
দেখুন, মামলাটা অনেকদিন পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট একটা স্টে অর্ডার দিয়ে রেখেছে আপাতত। তাতে কিছু রাইডারও দেওয়া আছে যে এটা রাজ্য সরকারকে নিউজ পেপার পাবলিকেশন করতে হবে যাতে সবাই জানতে পারে। দুই, যারা ভুয়ো নিয়োগ হয়েছে তাদের প্রয়োজনে টাকা ফেরত দিতে হতে পারে। যারা যারা ভুয়ো নিয়োগ হয়েছে সেটা তারা জানে তাদের ভুয়ো নিয়োগ হয়েছে। আপনারা রায়টা পড়লে বুঝতে পেরে যাবেন, মানে আমি জিস্ট করে বলছি বটে। দেখুন, এটা অ্যাডমিটেড পজিশন যে ভুয়ো নিয়োগ হয়েছে, এটা অস্বীকার করার মতন জায়গা নেই। আবার এটাও ঠিক, এই 25,000 যে নিয়োগ হয়েছে তার মধ্যে জেনুইন কিছু ক্যান্ডিডেটও আছে, এটাও অস্বীকার করার জায়গা নেই। এখন মামলা চলতে গিয়ে যদি দেখা যায় যে স্কুল সার্ভিস কমিশন কারা ভুয়ো কারা সঠিক বলতে পারলো না, বা যদি দেখা যায় যে এন্টায়ার সিলেকশন প্রসেসে কোনো গন্ডগোল হয়েছে, যেটা হাইকোর্টে দেখা গিয়েছিল, সুপ্রিম কোর্টে সেটা হয়তো মেকআপ হলো, যদি হয় তো ভালো, যদি না হয় তাহলে সেক্ষেত্রে পুরো প্রক্রিয়া যেতে পারে। আচ্ছা, যদি দেখা যায় যে সিলেকশন প্রসেসটাকে বাঁচানো যাচ্ছে তাহলে হয়তো চেষ্টা হতে পারে। এখন ফাইনালি রায় কি হবে সেটা তো বলা সম্ভব না কারোর পক্ষে। চেষ্টা হবে যাতে করে যেগুলো জেনুইন ক্যান্ডিডেট তাদেরকে স্যাগ্রিগেট করা যায় কি, স্যাগ্রিগেট করা গেলে এটা ঘটনা যে এই টোটাল 25,000-এর মধ্যে 7.5 থেকে 8,000 মতো ভুয়ো ক্যান্ডিডেট লুকিয়ে আছে, এটা ঘটনা। 8,000-এর বেশি ফিগারটা বলে আমি মনে করি না। তা যদি দেখা গেল যে আলটিমেটলি পুরো সিলেকশন প্রসেসটাকে বাঁচানো যাওয়ার যদি প্রচেষ্টা হয়, তাতে করে 9,000কে বাদ দিয়ে বা 8,000কে বাদ দিয়ে বাকিরা রয়ে গেল। এখন যদি দেখা যায় যে যেসব এভিডেন্স গুলো উঠে এসেছে, কোর্ট যদি বিচার করে, বিচার করতে গিয়ে দেখে যে যে এভিডেন্স গুলো উঠে এসেছে সেটা সাফিসিয়েন্ট নয়, তাহলে আবার উল্টোটাও হতে পারে যে এই মামলাটার রায়টা খারিজ করতে পারে কোর্ট। তো পসিবিলিটি তিনটেই রয়েছে, একেবারে তিনটে পসিবিলিটি না নেই এটা নয়। তবে এত বড় দুর্নীতি যে হয়েছে এটা এখনো অবধি মোটামুটি অ্যাডমিটেড সব জায়গা থেকে। আর এই মামলাতে আমার যেটা দেখুন, আদালতে কি রায় হবে আগে থেকে বলা সম্ভব না। আমি একটা স্ট্যান্ড নিয়ে লড়াই করছি, ঘটনা আপনারা হয়তো অনেকে দেখেছেন বা জানেন, আমরা একটা স্ট্যান্ড নিয়ে লড়াই করছি। তবে যদি সমস্ত প্রমাণ দেখে ভুয়োগুলোকে যদি বাদ দেওয়ার একটা প্রবণতা তৈরি হয়, তাতে আমি খারাপ কিছু দেখি না। ভুয়ো যারা নিয়োগ হয়েছেন, কারা কারা ভুয়ো নিয়োগ হয়েছেন, যারা নিয়োগ হয়েছেন তারা জানেন। ফাইনালি সুপ্রিম কোর্ট কি করবে, এভিডেন্স কতটা আপনার সঠিকভাবে আদালতের কাছে আসবে এবং আদালত কোন এভিডেন্সের কি মানে বার করবেন বা কি হবে সেটা ভবিষ্যতে বোঝা যাবে, সেটা এত তাড়াতাড়ি বোঝা যাবে না। এভিডেন্সগুলো কতটা গ্রহণযোগ্য এভিডেন্স সেটাও একটা বড় কোয়েশ্চেন এই মামলাতে, কারণ অরিজিনাল ওএমআর নেই বা অনেক কিছু জিনিস নেই। তবে যা তথ্য বেরিয়ে এসেছে তাতে আমি আপনাদেরকে যেটা পুরোটাই বললাম, ফাইনাল তো সুপ্রিম কোর্ট এখনো ফাইনাল, ভারতবর্ষের বিচার ব্যবস্থায় সুপ্রিম কোর্ট ফাইনাল, তো তাই থেকে বলা সম্ভব না। তবে তথ্য যেটা বেরিয়ে আসছে তাতে যা দেখা যাচ্ছে এই মামলায় প্রায় 7 থেকে 8 হাজার মতো ভুয়ো এখনো অবধি, 7.5 থেকে 8 হাজার মতো ভুয়ো শিক্ষক এখনো অবধি পাওয়া গেছে। আপনারা যারা মামলা করছেন বা যারা যাচ্ছেন মামলা করতে, যে ক্যান্ডিডেটরাও যাচ্ছে, তারাও প্রত্যেকেই নিজেরা জানে যে কার নামে অভিযোগ আছে আর কার নামে অভিযোগ নেই, এটা তারা নিজেরা জানে। যে ক্যান্ডিডেট ধরুন যাচ্ছে, ফর এক্সাম্পল ধরুন কোনো একজন কোনো একটি সাবজেক্টে চাকরি পেয়েছেন বা কোনো একটা স্কুলে আছেন, তার নিজের নামে অভিযোগ আছে কিনা, তার নিজের নামে কিছু আছে কিনা, আমার বিশ্বাস তারা জানে এই জন্য, কারণ সিবিআই তাদের লিস্ট প্রকাশ করেছিল। যাদের লিস্ট প্রকাশ হয়েছে তারা শুরুর দিক থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে প্রচুর বার গেছে, এটা অস্বীকার করার জায়গা নেই, মানে অনেকেই গেছে। আর যাদের কোথাও নাম ছিল না তারা কোথাওই যায়নি, শুধু ফাইনাল রায় হাইকোর্টে যখন তাদের চাকরি গেছে তারা সুপ্রিম কোর্টে অ্যাপ্রোচ করেছে। তা আমার এটা বিশ্বাস, যারা যারা ক্যান্ডিডেট মামলা করছেন তাদের মধ্যে সমস্ত ক্যান্ডিডেটই প্রায় তারা জানে যে কারটা সঠিক কারটা বেঠিক। এখন আদালতে এভিডেন্স যেগুলো আছে সেগুলো কতটা গ্রহণযোগ্য হয় বা কি হয় সবটার উপর ডিপেন্ড করছে। এই তিনটে ধরনের রায় হওয়ারই সম্ভাবনা থাকতে পারে, বা কোনটা বেশি হবে, কোনটা কতটা পরিমাণ জায়গা দাঁড়াবে সেটা তো ভবিষ্যতই বলবে। তো সুপ্রিম কোর্ট স্টে করেছে, পেপার পাবলিকেশন করতে বলেছে, আবার টাকা ফেরতেরও একটা কথা, কিছু অংশ সবার জন্য নয়, যারা জেনুইন তাদের জন্য, তিনটে জিনিসই বলে রেখেছে। এই মুহূর্তে সেটা বলা শক্ত। সিবিআই যে তদন্ত করে যেসব কাগজপত্রগুলো বার করেছে তাতে প্রাইমারি এভিডেন্সটা বেরোয়নি, যেটা নিয়ে মেন আর্গুমেন্টটা হবে, কিন্তু ক্যান্ডিডেটদের সই তো মিলছে, এটাও একটা বিষয়। যখন হাইকোর্ট খুলে দিয়েছিল যে যারা যারা ক্যান্ডিডেট মনে করছেন যে ওএমআরটা এসে চেক করুন, তাতে দেখা যাচ্ছে শুধুমাত্র ভুয়ো ক্যান্ডিডেট যারা, তাদের বাদ দিলে বাকি সবাই সই মিলছে। ভুয়ো যারা, তারা বলছে যে আমরা এই এভিডেন্সটা আমি বলবো না, আমার কি আমার না, এটা তাদের স্ট্যান্ড।
হ্যাঁ বলুন।
কিনা বাকি ক্যান্ডিডেট রয়েছে তারা বেসিক্যালি হাইকোর্ট এই জায়গাটাও কিন্তু আছে, হাইকোর্টে মেনে নিয়েছে যে না এটা আমার ওএমআর।
কি নাম বলুন? শুভঙ্কর রায়। আমি সবে পরের সপ্তাহে আপনার,
এখন এটা নিয়ে ফাইনালি সুপ্রিম কোর্ট কি বলে সেটা দেখতে হবে। এটা ঠিক এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই।
না মা ফোন করেছিলাম আমি। হ্যাঁ, দেখছি পরের সপ্তাহে আপনাকে দেখে নেবো। না না, অ্যাড করলাম, টাকা পয়সা জিজ্ঞেস অ্যাড করে বলে তুমি করতে।
এটা ঘটনা যে যারা যারা ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এটা তারা জানেন, ফলস অ্যাপয়েন্টমেন্ট অনেকেই পেয়েছেন, কম নম্বরে পেয়েছেন, কেউ পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন।
হ্যাঁ, আমি রেডি করছি, আপনাকে জানাবো, ঠিক আছে? হ্যাঁ, না না না, পরের সপ্তাহের মধ্যে আপনার ফাইল যাবে।
এই সংখ্যা যারা মামলা করছেন তারাও জানেন।
হ্যাঁ, লাগবে, অবশ্যই লাগবে। ঠিক আছে।
করিডোরে যখন আমাদের কথাবার্তা হয় তখন আমরাও জানি, যারা ক্যান্ডিডেট তারাও জানেন। দেখা যাক কি রায় হয়। তো এটা ঘটনা, আমাদের লড়াইটা হচ্ছিল ভুয়ো ক্যান্ডিডেটদের মূলত সরানো, আমাদের লড়াইটা এইদিকে। এখন সেটা আলটিমেটলি পুরো সিলেকশন প্রসেসটা গন্ডগোল হয়েছে, তখন কিছু জেনুইন ক্যান্ডিডেট যারা হাইকোর্টের রায়ে যেমন সাফারার হয়েছেন, যদি এটা আলটিমেটলি সুপ্রিম কোর্টেও দেখা যায় যে পুরো সিলেকশন প্রসেসে গন্ডগোল হয়েছে, তাহলে পুরোটাই উড়ে যেতে পারে। এটা কোনো অবাস্তব কিছু না, এটা যারা যারা মামলা করছেন বা যারা ক্যান্ডিডেট তারাও এটা জানে। তো জেনুইন ক্যান্ডিডেট, আমি তো বলছি জেনুইন ক্যান্ডিডেটের সংখ্যাটা আমার যা বিশ্বাস 16-17 হাজার মতন হবে। তারা জেনুইনলি তারা চাকরিটা পেয়েছে, তারা কোনো ঘুষ দিয়ে বা ব্যাকডোর দিয়ে বা কারো নেতা মন্ত্রীকে ধরে পেয়েছেন এটা নয়। এটা ফ্যাকচুয়ালি আমরা মামলাটা পড়ে যতটুকু মানে আমাদের মনে হয়েছে সেটুকু বলছি। এখন ফাইনাল রায় তো সুপ্রিম কোর্ট দেবেন। মানে আমরা যেটা চেষ্টা করছি ভুয়োদেরকে বাদ দিয়ে যারা জেনুইন ধরুন ওয়েটিং লিস্টে বা প্যানেলে আছে, চেষ্টা করছি, কতটা হবে সেটা তো আগে থেকে বলতে পারবো না, কি হবে তো তাদেরকে আমরা একটা জায়গা করার চেষ্টা করছি যারা জেনুইন ডিপ্রাইভড ক্যান্ডিডেট তারা। ভুয়ো সংখ্যাটা কিন্তু আছে, মানে এটা নেই, মানে যারা পরীক্ষার্থী বা যারা চাকরি দিয়েছেন তারাও জানেন যে কারা কারা ভুয়ো, যে যারা যারা রায় পেয়েছেন, অনেকে আছে কোর্টের অর্ডারেও রায় পেয়ে চাকরি পেয়েছেন, তারাও জানেন এটা খুব ভালো করে যে আমারটা কিন্তু জেনুইন। তাকে যদি বলা হয় যে ওএমআরটা দেখুন, সেও এসে বলবে না এটা আমার সই, কারণ সে তো জানে তার নম্বর কত বা কিছু। এখন দেখা যাক কতটা এভিডেন্স গ্রহণযোগ্য হয় বা সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়, সেটা তো আমরা তাকিয়ে আছি। আমাদের লড়াইটা হলো দুর্নীতির বিরুদ্ধে, আমাদের লড়াইটা হলো যারা ডিপ্রাইভড ক্যান্ডিডেট তারা, তাদের যাতে কিছু হয় সেটা নিয়ে আমরা লড়াই করছি। সাকসেস কতটা আসবে সেটা তো আমরা জানি না। আমাদের লড়াইটা হলো ভুয়ো ক্যান্ডিডেট, যে ধরুন মন্ত্রীর মেয়ে পরীক্ষা না দিয়ে চাকরি পেয়ে গেল, ইন্টারভিউ না দিয়ে, এগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের লড়াইয়ে এরকম নয় যে কোনো জেনুইন ক্যান্ডিডেটের বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করেছি, কেউ বলতেও পারবে না, আজ পর্যন্ত বলতে পারেনি, পারবে না। কিন্তু হ্যাঁ, আমরা অভিযোগ করেছি যাকে আমরা দেখেছি যে তার রেকমেন্ডেশন লেটারটা ভুয়ো, তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ভুয়ো, বেআইনি ভাবে হয়েছে, র্যাঙ্ক জাম্প করে একটা ক্যান্ডিডেটকে টপকে আরেকটা ক্যান্ডিডেটকে টপকে চাকরি নিয়ে নিয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর এ চাকরি করছে না, আমরা তাদের বিরুদ্ধে তো অভিযোগ করেছি। আমাদের এখন যদি দেখা যায় যে আইডেন্টিফাই করা সম্ভব হচ্ছে না, যেটা স্কুল সার্ভিস কমিশন বারবার চেষ্টা করছে কিভাবে এই ভুয়োগুলোকে আমরা বাঁচাতে পারি, বা সরকারের তরফ থেকে যে প্রচেষ্টাটা আছে, এখন যদি সেই জায়গায় দাঁড়িয়ে আইডেন্টিফিকেশনই হচ্ছে না, তাহলে তো এটা তো আগে হয়নি যে সবার চাকরি গেছে, এরকম তো হয়নি, হয়েছে। কারণ যদি দেখা যায় যে পুরো সিলেকশন প্রসেসে কিছু বোঝা যাচ্ছে না কোনটা জেনুইন কোনটা ঠিক, আইনের চোখে বোঝা যাচ্ছে, এরকম না যে এমনি বোঝা যাচ্ছে না, তাই তো বললাম আমরা জানি কারা জেনুইন কারা ফলস, কিন্তু সেটা আইনের চোখে রূপান্তরিত হয়তো হচ্ছে বা ধরুন আইনের চোখে যদি রূপান্তরিত হয় সেটাও একটা ব্যাপার, তখন কি হবে? আবার যদি দেখা গেল যে না, আইনের চোখে কোনোটাই কিছুই বোঝা যাচ্ছে না, এত পুরনো এভিডেন্স, সেই এভিডেন্সটা হয়তো গ্রহণযোগ্যতা নিয়ে হয়তো প্রশ্ন হচ্ছে, সেটাও হতে পারে। তাই কি ফাইনালি হবে বলা বড় শক্ত। তবে আমাদের লড়াইটা হচ্ছে হলো দুর্নীতির বিরুদ্ধে, ভুয়ো চাকরি যারা পেয়েছেন তাদের বিরুদ্ধে, আর যারা কিছু জেনুইন ক্যান্ডিডেট আছে, আমরা কোনো জেনুইন ক্যান্ডিডেট যারা ডিপ্রাইভ হয়েছেন তারা যারা চাকরিটা পায় সেটার জন্য, কোনো জেনুইন ক্যান্ডিডেট যিনি পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরি করছেন, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে না। আদালতে সময় বলা সম্ভব না, তো যদি হিয়ারিং ধরে তাহলেও আপনাকে আমি বলে দিই বেশ কিছু সময় লাগবে, কারণ এই মামলাতে কত এসএলপি হয়েছে তার কোনো হিসাব নেই, সবাইকে বলতে দিতে হবে। রাজ্য সরকার আছে বলবে, স্কুল সার্ভিস কমিশন আছে বলবে, West Bengal Board of Secondary Education তারা বলবে। এটা বড় সংখ্যার লোকজন কিন্তু এটাতে তাদের সাবমিশন কোর্টের কাছে করবে। তার মধ্যে ধরুন যারা আমি মামলার সময় দেখছিলাম অনেক জেনুইন ক্যান্ডিডেট আছে, তাদের যারা আইনজীবী আছেন তারা সওয়াল করবেন যে তারা জেনুইন ক্যান্ডিডেট, যারা ভুয়ো তারাও সাবমিশন করবে যে এই ওএমআর মানি না, এটা থাকবে, মানে সিবিআই এর দেওয়া ওএমআর মানি না, এটা তাদের তরফ থেকে সাবমিশন হবে। আবার স্কুল সার্ভিস কমিশনের কোনো স্ট্যান্ড থাকবে না, যা দেখছি আমরা বুঝতে পারছি। রাজ্য সরকার কি স্ট্যান্ড নাই দেখতে হবে, আমাদেরও সাবমিশন থাকবে। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, কোনো জেনুইন ক্যান্ডিডেটের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াইটা নয়, আমাদের লড়াইটাই হচ্ছে হলো ভুয়োদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং ডিপ্রাইভ যারা সত্যিকারের হয়েছে তাদের কিছু করে দেওয়া বা তাদের যাতে চাকরিটার কিছু ব্যবস্থা হয় সেটার জন্য আমাদের লড়াই। তাতে আমরা জিতবো না তাতে আমরা হারবো সেটা আমি জানি না। আমি কিছু বলছি মানে আপনারা এটা মানে ধরে নেবেন না যে কেউ কিছু পেয়ে গেছেন বা কেউ কিছু হয়ে গেছে, এটা নয়।
যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.